আরও এক ব্যক্তি সিবিআইয়ের ভোগে। sandeshkhali কাণ্ডে শেখ শাহজাহানকে নিয়ে কার্যত তোলপাড় রাজ্যের রাজনীতি। শেখ শাহজাহানের একাধিক অনুগামীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। সিবিআই যেভাবে sandeshkhali কাণ্ড হ্যান্ডেল করছেন তাতে গারদে হয়তো আটবে না অপরাধীদের সংখ্যা, গারদ সংখ্যা হয়তো আরও বাড়াতে হবে। sandeshkhali কাণ্ডে শেখ শাহজাহান ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে, একাধিক অনুগামীকে গ্রেপ্তার করা হয়েছে, শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে। আজ এখনও পর্যন্ত এই মুহূর্তে রবিবার এখনও পর্যন্ত সিবিআই অফিসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে sandeshkhali র শেখ শাহজাহান ঘনিষ্ঠ ফারুক পাইককে। sandeshkhali মার্কেটেই তার ব্যবসা রয়েছে। শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ ফারুক পাইক sandeshkhali মার্কেটে শেখ শাহজাহানের যে নিজস্ব মার্কেট রয়েছে সেখানে দোকান ঘর নিয়ে ব্যবসা করেন ফারুক পাইক। শেখ শাহজাহানের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এই বয়স্ক ব্যক্তির, শেখ শাহজাহানের যাবতীয় নারী নক্ষত্র যার নখদর্পণে রয়েছে, সেই ফারুক পাইককে এখনও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিবিআই অফিস থেকে বেরোতে দেওয়া হয়নি। কার্যত বলা যায় আরও গারদের সংখ্যা বাড়াতে হবে সিবিআই আধিকারিকদের। যেভাবে ধরপাকড় শুরু হয়েছে তাতে sandeshkhali এলাকায় শেখ শাহজাহানের অনুগামীদের ছাড় নেই। ইডির উপরে হামলা, এত বড় সাহস দেখিয়েছিলেন এরা, যার জন্য খেসারত দিতে হচ্ছে। ভাইপোদের অঙ্গুলি হেলনেই ইডির উপর হামলা করতে গিয়ে এবার নিজেই ডুবছেন এই সমস্ত অনুগামীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এখনও শেখ শাহজাহান ঘনিষ্ঠ ফারুক পাইককে সিবিআই অফিস থেকে ছাড়া হয়নি, তার গ্রেপ্তারির সম্ভাবনা প্রবল হচ্ছে।